ভারতের বিপক্ষে সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরতে চান ইনজুরি থেকে সেরে ওঠার লড়াইয়ে থাকা পেসার এবাদত হোসেন। তবে সেরা ছন্দে ফিরতে তাড়াহুড়ো না করার সিদ্ধান্ত নিয়েছে সংশ্লিষ্টরা।
লম্বা এই বিরতিতে ব্যাটিংয়ে উন্নতি করতে কাজ করছেন সিলেটের এই পেসার। সেই সাথে বোলিং কোচ অ্যান্ড্রে অ্যাডামসের পরামর্শে কাজ করছেন বোলিং নিয়েও।
দর্শক, আমরা সাথে পেয়েছি আজকে জাতীয় দলের পেসার এবাদত হোসেনকে। উনি ইনজুরি থেকে ফেরার লড়াইয়ে আছেন, খুব দ্রুতই ফিরবেন আশা করি। একটু এবাদত ভাইয়ের কাছে জানতে চাইব, এবাদত ভাই, অনেক দিনের অপেক্ষা, আমরাও ভাবছি সামনে তো পাকিস্তান সিরিজ এখন শুরু হবে, ইন্ডিয়া সিরিজ আছে, সেই সিরিজ থেকে কি আপনাকে পাবো?
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন প্রায় এক বছরের উপর হয়ে গেল, তো চেষ্টা করেছি যে নিজের সর্বোচ্চটা দিয়ে রিহ্যাব করার, যেহেতু টি20 ওয়ার্ল্ড কাপও মিস হয়ে গেছে ওডিআই ওয়ার্ল্ড কাপের সাথে সাথে। এখন সামনে পাকিস্তান সিরিজের জন্য একটু চেষ্টা করেছিলাম, বাট এটা ভেরি আর্লি হয়ে যাবে। আমার কাছে এখন আলহামদুলিল্লাহ প্রায় 80-90% মনে হচ্ছে আমি ইমপ্রুভ করতে পেরেছি। তো যে জিনিসটা হচ্ছে ওখানে ফিটনেস ট্রেনার আমাকে একটু ইয়ে করতেছে যে একটু সময় নেওয়ার জন্যে, because of আমি যেখানে আমার পারফরমেন্সটা শেষ হয়েছে ওখান থেকে যাতে আরও উপরে যাই, টার্গেট হচ্ছে ওটা, যে ওখান থেকে আমার গ্রাফটা যাতে নিচে না আসে।
একটা বিষয় যে সেটা হচ্ছে আপনি বোলিং করছেন, আমরা দেখছি ব্যাটিং করছেন, রানিংও করছেন, এখন আসলে কি শতভাগ ইন্টেন্সিটিতে বোলিং করছেন না এখন আপনার আসলে কিভাবে ম্যানেজ?
না, আজকে দেখেন লাস্ট বোলিং শুরু করেছি আজকে 1-1.5 মাস হয়ে গেল। বাংলা টাইগারে থাকতে ওখানে বোলিং করেছিলাম চিটাগংয়ে, আর ইয়েতে আজকেও বোলিং করেছি, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ফিল করতেছি। যে জিনিসটা হচ্ছে যে আমার রিদমটা আমি আস্তে আস্তে খুঁজছি, তো আজকে যে ইন্টেন্সিটিতে বোলিং করেছি আলহামদুলিল্লাহ 80-90% ইন্টেন্সিটি, তো নিজের কাছে খুব ভালো ফিল হচ্ছে এখন।
এই সময় তো আসলে মূলত ফিটনেসটাই ফিরে পাওয়ার চ্যালেঞ্জ, তারপরেও কি স্কিল নিয়ে কাজ করার সুযোগ থাকে কিনা?
হ্যাঁ অবশ্যই, দেখেন এই সময়টাই হচ্ছে আমার ব্যাটিং সেকেন্ড স্কিল যেহেতু আছে, ওইটা আমি যাতে যতটুকু পারি ইমপ্রুভ করে নেওয়ার।
আন্দ্রে অ্যাডামস, ওনার সঙ্গে আপনার কোনো কথা হয়েছে কিনা বা কোনো পরামর্শ স্পেসিফিক কোনো কাজ করার জন্য বলেছেন?
জি, ওনার সাথে আমার কথা হয়েছে। উনি বাংলাদেশ টাইগার টিমে আমরা যখন চিটাগংয়ে প্র্যাকটিস করেছিলাম তখন উনি গিয়েছিলেন, তো কথা হয়েছে বলতে উনি আমার বোলিং দেখেছেন, তো বোলিং দেখার পরে উনি একটা ছোট্ট একটা জিনিস উনি ওনার চোখে ধরা পড়েছে, তো ওইটা উনি আমাকে দেখিয়ে দিয়েছে, ওইটা নিয়ে কাজ চলতেছে ইনশাআল্লাহ। Thank you so much, thank you.
অনেক ধন্যবাদ, thank you আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এবাদত হোসেন ফিরে আসার লড়াইয়ে শতভাগের বেশি দিয়ে চেষ্টা করছেন, যত দ্রুত সম্ভব তিনি জাতীয় দলের জার্সিতে ফিরতে পারেন সেই শুভকামনা তার প্রতি থাকবে। হাসানুর রহমান, jamuna sports, Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।